আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিওটি নবম দশম শ্রেণী অনুশীলনী তিন পয়েন্ট এক পর্ব তিন, পর্ব তিনে থাকছে হলো সরল অঙ্ক। দেখো দুই নম্বরে চারটি সরল অঙ্ক রয়েছে, চারটি সরল অঙ্ক দেখাবো। ক নম্বর প্রশ্ন নিয়েছি। দেখো ক নম্বর প্রশ্ন হচ্ছে যে seven P plus three Q minus five R whole square minus two into যে seven P plus three Q minus five R into eight eight P minus four Q minus five R plus eight P minus four Q minus five R. আসলে দেখো এই সূত্রটা দেখেই কিন্তু যেটা গঠনটা দেখে কিন্তু একটা সূত্রের কথা মনে পড়ে। সেই সূত্রটা কি? সেটা কিন্তু ঠিক যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। দেখো ঠিক এইরকম A square minus two A B plus B square এই সূত্রটা। তবে এখানে কিন্তু একটা বেসিক আছে, সেই বেসিকটা কি, যেইটার উপরে তোমার স্কোয়ার থাকবে, এগুলো কিন্তু আমরা পূর্ববর্তী ক্লাস এইটেও কিন্তু পড়েছি, সেভেনেও কিন্তু এরকম অঙ্ক করেছি। যেটার উপর স্কোয়ার আছে অর্থাৎ এই যে এই দুইটা is equal to কিন্তু আমরা একটু ধরে নিব, লিখে নেবো যে ধরি ধরি প্রথমে কি লিখবো আমরা, যেটা যেটার উপর স্কোয়ার আছে অর্থাৎ seven P plus three Q minus five R. আচ্ছা এখানে দেখো যেহেতু পি কিউ আর আছে তাহলে এক অক্ষর থাকলে যাতে মিলে না যায় এখানে না আমরা এ ধরলাম, এবং আর একটা সমান সমান আমরা কি ধরে নিব, এটা সমান সমান আমরা ধরবো হলো ধরো যে eight P eight P minus four Q eight P minus four Q minus five R is equal to B ধরে নিলাম। এইটা হলো আমাদের ধরার একটা টেকনিক, যেটা যেটার উপর স্কোয়ার আছে সেটা সমান সমান কিন্তু আমরা ধরে নিব। এরপরে দেখো আমরা কি করব, এখন প্রদত্ত রাশিটা বসাবো। এখন কি করব, প্রদত্ত রাশি। আচ্ছা এই প্রদত্ত রাশি বসানো হলো যেমন ধরো এই অংশ সমান সমান আমরা কি ধরেছি, এখন প্রদত্ত রাশি ধরবো আমরা। এই অংশ সমান সমান কি ধরেছি, এটা সমান সমান কিন্তু এ ধরেছি, তাহলে এটার পরিবর্তে আমরা এ লিখবো, তার উপর স্কোয়ার দিয়ে দেবো। ঠিক এভাবে একটু বুঝো, একটু ভালো করে একটু বোঝার চেষ্টা করো। তাহলে এটা এ স্কোয়ার। এরপরে দেখো মাইনাস টু, এটা সমান সমান কি ধরা হয়েছে এ, তাহলে আমরা লিখবো হলো মাইনাস টু মাইনাস টু থাকবে, এটা সমান সমান কি ধরেছি এ ধরেছি, এটা সমান সমান কি ধরেছি বি ধরেছি, এবং এটা প্লাস এটা সমান সমান কি ধরেছি বি ধরেছি, তাহলে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই এটা বি স্কোয়ার লিখে দেবো। অর্থাৎ দেখো সুন্দরভাবে যে এটা সমান সমান এ ধরেছিলাম, তাহলে এর উপর স্কোয়ার লিখেছি, এটা সমান সমান এ ধরেছিলাম টু ইন্টু এ, এটা সমান সমান বি ধরেছিলাম বি, এটা সমান সমান কি ধরেছিলাম বি, তার উপর স্কোয়ার। ঠিক এইভাবে কিন্তু অঙ্কটা ধরতে হবে। তাহলে এখন দেখো যে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই কিসের সূত্র পেয়ে গেলাম, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পেয়ে গেলাম। এখন যে সূত্রটা এখন কি করব আমরা এ এবং বির মান বসাই দেবো। দেখো তাহলে এর মান কি হবে, এর মান কিন্তু seven P plus three Q minus five R. এরপরে দেখো এই যে মাইনাস থাকার কারণে পুরো মানটাকে আমরা একটু গুণ আকারে লিখে দেবো, যে প্লাস মাইনাসে মাইনাস এইট পি, এরপরে দেখো যে আবার মাইনাস মাইনাসে প্লাস ফোর কিউ, মাইনাস মাইনাসে প্লাস ফোর কিউ এবং মাইনাস মাইনাসে প্লাস ফাইভ আর, এইভাবে একটু ধরে নিলাম। এবং এখানে কি করব যে স্কোয়ারটা বসাই দেব, মান মান বসিয়ে নিলাম আমরা, এই মান বসিয়ে ঠিক এইভাবে করে দেবে। এখন দেখো যে একটু ক্যালকুলেশন করবো যে কি কি হয়। এখানে দেখো যে সেভেন পি থেকে যদি আমরা এইট, তাহলে কিন্তু একটা মাইনাস পি আছে, এখানে দেখো মাইনাস পি, এবং দেখো যে এখানে আমরা ক্যালকুলেশন করি যে থ্রি কিউ আর হলো প্লাস ফোর কিউ, তাহলে কিন্তু প্লাস সেভেন কিউ ও সেভেন কিউ হয়। এরপরে দেখো যে প্লাস ফাইভ আর এবং মাইনাস ফাইভ আর কিন্তু কাটা যায় এবং তার উপর কিন্তু স্কোয়ার হবে। দেখো তাহলে আমরা এটা এখন সূত্র ফালাবো, তাহলে কিন্তু এটা লিখে দেবো যে এ স্কোয়ার, এটা কিন্তু প্লাসের সূত্র, প্লাস into minus P into seven Q plus কিন্তু দেখো প্লাস সেভেন কিউ স্কোয়ার, একেবারে A plus B whole square সূত্র ফেলাইলাম। তাহলে কিন্তু আমরা বলতে পারি মাইনাস মাইনাসে প্লাস পি স্কোয়ার এবং প্লাস মাইনাসে মাইনাসে যে সাত দুগুণা চোদ্দো পি কিউ, আর হলো এই যে প্লাস প্লাসে প্লাস এবং সাত সাতটা কত উনপঞ্চাশ কিউ স্কোয়ার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। যে আশা করি তোমরা বুঝতে পেরেছো, একেবারে ইজি একটা অঙ্ক ছিল। যে প্রথমে সরল অঙ্ক কি করবে, যে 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 অক্ষর থাকবে তার বিপরীতে একটা অক্ষর ধরে নেবে, ধরার পরে তোমরা ওই রাশিটাকে আবার ওই মানগুলো বসিয়ে প্রদত্ত রাশি লিখে দেবে, লিখে যে সূত্র হবে সেই সূত্রটা। তবে এখানে কিন্তু দেখো যে দুইটাই সূত্র হলো A plus B whole square আর হলো যে A minus B whole square, এই দুইটাই সূত্র কিন্তু আমাদের বসবে। তারপরে দেখো সুন্দরভাবে সূত্রটা আগে লিখলাম, মুখস্থ সূত্র লেখার পরে ওই যে মান ধরেছিলাম, অর্থাৎ এটা ঋণ নেওয়ার মতো, আবার এটা ঋণটা শোধ দেওয়ার মতো, ঋণটা শোধ দিয়ে দিলাম। এরপরে আমরা একটু ক্যালকুলেশন করে মাইনাস পি সেভেন কিউ বেঁচে গেল। এরপরে আমরা সূত্র প্রয়োগ করলাম, সূত্র প্রয়োগ করলে কিন্তু P square minus fourteen P Q এবং উনপঞ্চাশ কিউ স্কোয়ার রাইট আনসার। এখন দেখো খ নং অঙ্ক সমাধান করাবো। এখন দেখো তাহলে খ নম্বর প্রশ্ন সমাধান করাবো। খ নম্বরে ঠিক আগের মতোই আমরা কিন্তু যে যেটার যেটার উপরে স্কোয়ার আছে, এখানে দেখো square plus B square minus two A B, তাহলে এইটা আমরা কি করবো আগে ধরে নিব। তাহলে কিন্তু প্রথমে আমরা ধরবো যে দেখো two M plus three N minus P is equal to, এবার আমরা একটু এক্স অথবা এ বি যেটা ইচ্ছা সেটাই কিন্তু ধরতে পারো। এবং আমরা দ্বিতীয় পার্টে একটু ধরবো হলো যে তাহলে এটা কি আছে two M minus three N plus P is equal to, এটা সমান সমান ওয়াই ধরে নিলাম। সুতরাং এবার দেখো একটু ধরে নেবো আমরা কি প্রদত্ত রাশি, তাহলে এটা সমান সমান কি ধরেছি যে এক্স, তাহলে এটার জন্য কিন্তু এক্স স্কোয়ার প্লাস এটার জন্য কি ধরেছি ওয়াই, তাহলে কিন্তু এটা সমান সমান ওয়াই স্কোয়ার ধরে নেব, মাইনাস টু ইন্টু, অর্থাৎ দেখো যে এটা সমান সমান কিন্তু আমরা ধরেছি এক্স, এটা সমান সমান ওয়াই, তাহলে কিন্তু সূত্রটা দাঁড়ালো। দেখো এই সূত্রটা কিন্তু যে এরকম ভাবে লেখা আছে যে A square plus B square সমান সমান two A B two A B, অথবা বলতে পারো যে এটা যদি এইরকম ভাবে লেখা থাকে ওই একই কথা কিন্তু A square minus two A B plus B square, অর্থাৎ এই সূত্র আর এই সূত্র কিন্তু সেম কথা। তাহলে এটা এইভাবে লেখা আছে, তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে X minus Y whole square. এখন দেখো আবার কি করব, ওই যে মানগুলো বসাই দেবো। এক্স এর মান কি, এক্স এর মান কিন্তু আমরা পাবো হলো two M plus three N minus P. এবার দেখো মাইনাস বসানোর কারণে কিন্তু আবার চিহ্নগুলোর পরিবর্তন হবে, যে প্লাস মাইনাসে মাইনাস টু এম এবং দেখো মাইনাস মাইনাসে প্লাস থ্রি এন এবং প্লাস মাইনাসে মাইনাস পি আবার হোল স্কোয়ার। আর এখানে কি লিখবো, অবশ্যই অবশ্যই লিখবো হলো মান বসিয়ে, যে মানটা নিয়েছিলাম আবার মানটা বসিয়ে দিলাম। এখন দেখো যে plus two M minus two M কাটা, তাহলে এখন দেখো থ্রি থ্রি কিন্তু হলো সিক্স এন এবং দেখো মাইনাস টু পি, তাহলে যে পি একটা দুইটা দুইটাই মাইনাসের, তাহলে কিন্তু আমরা মাইনাস টু পি লিখতে পারি হোল স্কোয়ার। এখন দেখো ঠিক এর মতো কিন্তু দুইটা, তাহলে কিন্তু সূত্র পড়ে গেছে ঠিক আগের মতোই যে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ হলো সিক্স এন, বি হলো two P plus two P square.
তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে একটি ব্র্যাকেট হোল স্কোয়ার ব্যবহার করবে, তাহলে কিন্তু আমরা লিখতে পারি দেখো এটা সমান সমান, তাহলে দেখো এটা সমান সমান লিখতে পারি ছয় ছয় ছত্রিশ এন স্কোয়ার মাইনাস ছয় দুগুণা বারো, বারো দুগুণা চব্বিশ, দেখো টোয়েন্টি ফোর এন পি, এরপরে দেখো দুই দুগুণা চার পি স্কোয়ার, এটাই অ্যান্সার। একেবারে কিন্তু সরল অঙ্কগুলো খুবই খুবই ইজি ছিল, সরল অঙ্কগুলো কিন্তু খুবই খুবই ইজি। তোমরা শুধুমাত্র একবার যে যারা একটু খুবই খুবই অঙ্কগুলো ভালো বোঝো তারা একবার দেখলেই কিন্তু অঙ্কগুলো বুঝে যাবে, আর যারা একটু কম বোঝো তারা এটা কি করবে, ভিডিওটা স্টপ করে আবার সুন্দর করে একবার নিজে না দেখে একটু প্র্যাকটিস করবে, যদি আবার ঠেকে যাও তাহলে আবার একটু দেখলে, এইভাবে কিন্তু চর্চার মাধ্যমে তুমি অঙ্কগুলো করতে পারবে। এখন আমরা ঘ এবং গ নং প্রশ্নের সমাধান করাবো। দেখো এখানে কিন্তু অঙ্কটা দুইটা পদ্ধতিতে করা যায়, আমি দুইটা পদ্ধতি এই পদ্ধতিতে একটু তোমাদের হাতে কলমে বুঝিয়ে দেবো, আর একটা পদ্ধতি শুধুমাত্র একটু দেখিয়ে দেবো। দেখো যে এর সমান সমান কিন্তু আমরা লিখতে পারি যে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ সমান সমান এ ধরে নিতে পারি, এবং তোমার হলো যে আরেকটা রাশি আছে যে তার এটা হলো থ্রি পয়েন্ট সিক্স ফাইভ, দেখো থ্রি পয়েন্ট সিক্স ফাইভ এর সমান সমান বি ধরতে পারি। এবং যদি আমরা এটা লিখি, এখন যদি দেখো এই রাশিটা যে প্রদত্ত রাশি সাজাই তাহলে কিন্তু এটা কি হবে যে এ গুণন এ যোগ টু ইন্টু যে into A into B plus এটা সমান সমান কি হবে যে তাহলে কিন্তু বি গুণন বি হবে। সিক্স দশমিক থ্রি ফাইভ সমান সমান ধরেছি কি এ, আর থ্রি দশমিক সিক্স ফাইভ সমান সমান বি ধরেছি, তাই দেখো এখানে এ গুণন এ এখানে বি গুণন বি লেখা হলো। তাহলে কিন্তু এখন দেখো তাহলে যদি আমরা প্রদত্ত রাশি তাহলে কিন্তু A square plus two A B plus B square, তাহলে কিন্তু আমাদের ঘুরে ফিরে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটাই পড়ে গেল। এখন যদি আমি মান বসাই তাহলে কিন্তু দেখো এ এর মান হচ্ছে সিক্স দশমিক থ্রি ফাইভ যোগ এটার মান কত হবে, এটার মান কিন্তু থ্রি দশমিক সিক্স ফাইভ। এখন দেখো তার উপর স্কোয়ার, এখন দেখো এটার যদি আমরা একত্রে যোগ করি তাহলে কিন্তু টেন স্কোয়ার, তাহলে কিন্তু হয় দশ দশকে কিন্তু একশো। এভাবে সূত্রের সাহায্যেও কিন্তু করা যায়, সূত্র ছাড়াও কিন্তু করা যায়, আমি একটু দেখাবো। একেবারে কিন্তু অঙ্কটা ইজি ছিল। এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করাবো। এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করাবো। ঠিক আবারও কিন্তু দেখো তেইশশো পঁয়তাল্লিশ সমান সমান আমরা ধরে নিলাম এ, এবং তোমার হচ্ছে যে সাতশো উনষাট সমান সমান আমরা ধরে নিব বি। তাহলে এখন দেখো যে বি এখন কি লিখবো, তাহলে কিন্তু এখন আমরা প্রদত্ত রাশি লিখবো। প্রদত্ত রাশি এটা সমান সমান কি আছে, তাহলে কিন্তু এ গুণন এ লিখতে পারি মাইনাস বি গুণন বি লিখতে পারি। কারণ একটু দেখো যে তেইশশো পঁয়তাল্লিশ এইটা সমান সমান কি ধরেছি, এ ধরেছি, তাহলে কিন্তু এ গুণন এ, আর সাতশো উনষাট সমান সমান কি ধরেছি, বি ধরেছি, তাহলে কিন্তু লিখতে পারি বি গুণন বি। এবং দেখো নিচেও কিন্তু আমরা লিখতে পারি যে এ মাইনাস বি, এটাও এ ধরেছি এটা বি ধরেছি, তাহলে কিন্তু আমার দাঁড়ালো A square minus B square my A minus B. তাহলে কিন্তু দেখো আমরা লিখতে পারি সহজেই, এটা কিন্তু A square minus B square সূত্র বসেছে, তাহলে কিন্তু A plus B into A minus B. তাহলে এখন যদি আমরা ক্যালকুলেশন করি দেখো এ মাইনাস বি এটা এটা কেটে গেল, তাহলে বাঁচলো কি এ প্লাস বি। এখন দেখো এ এবং বি এর মানটা একটু বসিয়ে দেবো। আচ্ছা এ এবং বি এর মান যদি বসাই তাহলে কিন্তু এটা সমান সমান দেখো তেইশশো পঁয়তাল্লিশ যোগ এটা সমান সমান কত হবে সাতশো উনষাট, অর্থাৎ আমরা কি করলাম এখানে লিখে দিতে পারি মান বসিয়ে। আচ্ছা এখন একত্রে যদি দুইটা যোগ করি তাহলে কিন্তু হবে তোমার কত হবে একত্রিশশো চার হবে, একত্রিশশো চার। এই একটা ভাবে অ্যান্সার করা যায়, একেবারে কিন্তু ইজি অঙ্ক ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো তোমরা যদি সূত্র ব্যবহার করতে না চাও তাহলে বিকল্প নিয়মে যে সিক্স দশমিক থ্রি ফাইভ সিক্স দশমিক থ্রি ফাইভ অর্থাৎ দুই সমান সমান কিন্তু সিক্স দশমিক three five whole square, two A B into এই যে দেখো থ্রি দশমিক সিক্স বি তার উপর হোল স্কোয়ার করেছি, তাহলে কিন্তু A plus B whole square. তাহলে এখানে এ হলো আমার সিক্স দশমিক থ্রি ফাইভ, এখানে বি হলো থ্রি দশমিক সিক্স ফাইভ, তাহলে কিন্তু A plus B whole square, এই দুটো একত্রে যোগ করলে টেন, টেন টেন একশো দশ। তবে কিন্তু দেখো সূত্র প্রয়োগ করে অঙ্ক করাই কিন্তু শ্রেয় আমার কাছে মনে হয়। এরপরে দেখো গ নং প্রশ্নের সমাধান করেছি আমরা এইভাবে যে তেইশশো পঁয়তাল্লিশ গুণন তেইশশো পঁয়তাল্লিশ সমান সমান তাহলে কিন্তু এ স্কোয়ার অর্থাৎ তেইশশো পঁয়তাল্লিশ হোল স্কোয়ার, সাতশো উনষাট সাতশো উনষাট হোল স্কোয়ার। এরপরে দেখো যে নিচে যা আছে তাই তেইশশো পঁয়তাল্লিশ মাইনাস সাতশো উনষাট, এটা সমান সমান কি লিখেছি একবার প্লাসে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কিন্তু ব্যবহার করেছি, ওই একই রকম সূত্র। তাহলে কিন্তু কি লিখবো যে একবার প্লাসে লিখে দেই A plus B into A minus B, লেখার পরে দেখো এই যে প্লাসের মাইনাসের, তাহলে কি হবে এই যে মাইনাস এটা মাইনাস এটা কেটে গেল, কেটে যাওয়ার পর তেইশশো পঁয়তাল্লিশ আর সাতশো উনষাট যোগ করলে কিন্তু কি হলো একত্রিশশো চার, এটা অ্যান্সার। যে তোমরা যেটা ভালো লাগে সেই নিয়মটাই কিন্তু করবে। যে আশা করি চারটা অঙ্ক খুবই ইজি ছিল, কিন্তু আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা কিন্তু দেখো যে পরীক্ষা এসএসসি পরীক্ষার আগে কিন্তু সাজেশন দিয়ে থাকি, এছাড়াও কিন্তু আমাদের প্লে লিস্টে গেলে তোমরা সব ধরনের ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক, ম্যাথ, বায়োলজি সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো পরবর্তী ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।